প্রিয় ভাইয়েরা আমার, সহিহ মুসলিমের একটি হাদিস দুই হাজার চারশত একানব্বই নম্বর হাদিসের বর্ণনা।
ভাইয়েরা আমার, একটি হাদিস দুই হাজার চারশো নম্বর হাদিসের বর্ণনা।
হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
হযরতে আবু হুরায়রা যখন কালিমা পড়লেন, ইসলাম ধর্ম গ্রহণ করলেন, তার মা ছিল মুশরিকা, আগুনের পূজা করত, জ্বলে উঠল আগুনের মতন গরম হয়ে হযরতে আবু হুরায়রাকে ঘর থেকে বের করে দিল।
আবু হুরায়রা কালিমা পড়লেন, গ্রহণ করলেন। তার মা ছিল মুশরিকা, আগুনের পূজা করত, সরে উঠল আগুনের গরম হয়ে আবু হুরায়রাকে ঘর করে দিল।
নবীর দরবারে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলতে আরম্ভ করলেন।
দরবারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলতে আরম্ভ করলেন,
তিনি বলেন, ফাআতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনা আবকি, কাঁদতে কাঁদতে আমি নবীর দরবারে আসলাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আনা আবকি, কাঁদতে কাঁদতে আমি দরবারে আসলাম।
কুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্নী কুনতু আদউ উম্মি ইলাল ইসলাম ফাতাবা আলাইয়া।
ইয়া রাসূলুল্লাহ ইন্নী আদউ উম্মি ইসলাম আলাইয়া, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমার মাকে বলেছি, মা তো গ্রহণ করে নাই, অস্বীকার করেছে, আমাকে ঘর থেকে বের করে দিয়েছে।
আমি যে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমার মাকে বলেছি, মা তো গ্রহণ করেই নাই, অস্বীকার করেছে, আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। নবী ডাক দিয়া বলেন, তোমার মা তোমাকে মেরেছে, বিচার আমি নবী করতে পারবো না। সুবহানাল্লাহ বলেন। কারণ মার চাইতে মর্যাদা সম্পন্ন আর কেউ নাই সন্তানের কাছে।
সন্তানের কাছে।
প্রিয় ভাইয়েরা আমার, নবী আমার যখন এই কথা বললেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে বিচার দায়ের করার জন্য আমি আসি নাই, কেন আসছো?
প্রিয় ভাইয়েরা আমার, নবী আমার এই কথা বললেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে বিচার করার জন্য আমি আসি নাই, কেন আসছো?
ফাদউল্লাহ আইয়াহদি উম্মা আবি হুরায়রা, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আবু হুরায়রার মাকে হেদায়েত নসিব করে।
আবি হুরায়রা, দোয়া করেন
আল্লাহু আকবার।
আকবার।
ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবার নবীজি দুইটা হাত তুললেন, আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহুম্মা হদি উম্মি আবি হুরায়রা, আল্লাহুম্মা হদি উম্মি আবি হুরায়রা।
فقال رسول الله صلى الله عليه ওয়াসাল্লাম, এবার নবীজি হাত তুললেন, আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহুম্মা আবি হুরায়রা, আল্লাহুম্মা উম্মি আবি হুরায়রা, আল্লাহ আবু হুরায়রার মাকে আপনি হেদায়েত দান করেন, আবু হুরায়রার মাকে আপনি হেদায়েত দান করেন।
আল্লাহ, আবু হুরায়রার মাকে আপনি হেদায়েত দান করেন, আবি হুরায়রার মাকে আপনি হেদায়েত দান করেন। নবীজি দোয়া করতেছেন।
নবীজি দোয়া করতেছেন।
এবার আবু হুরায়রা দৌড় দিলেন বাড়ির দিকে।
এবার আবু হুরায়রা দিলেন বাড়ির দিকে।
ফাখরাজতু মুস্তাবশিরান, হযরত আবু হুরায়রা বলে, আমি আনন্দ চিত্রে আমি বাড়ির দিকে রওনা হলাম।
ফাখরাজতু মুস্তাবশিরান, আবু হুরায়রা বলে, আমি আনন্দ চিত্তে আমি বাড়ির দিকে রওনা হলাম।
সাহাবে কেরাম জামা টেনে ধরলেন।
সাহাবায়ে কেরাম জামা টেনে ধরলেন।
কোন সময় তো অশৃঙ্খল না, এভাবে দৌড়াদৌড়ি আবু হুরায়রা করে না, কোনো বিপদ কিনা, কোনো সমস্যা কিনা।
কোন সময় তো অশৃঙ্খল নাই, হুরায়রা করে না, কোনো বিপদ কিনা, সমস্যা কিনা।
সাহাবে কেরাম যখন জামা টেনে ধরলেন, আবু হুরায়রা বললেন, আমার জামা ছেড়ে দাও, আমি দৌড়া বাড়িতে আমি পৌঁছতে চাই, দেখতে চাই, আমি কি আমার বাড়িতে আগে পৌঁছতে পারি নাকি?
সাহাবায়ে কেরাম যখন জামা টেনে ধরলেন, আবু হুরায়রা বললেন, আমার জামা ছেড়ে দাও, আমি দৌড়া বাড়িতে আমি বসতে চাই, দেখতে চাই, আমি কি আমার বাড়িতে আগে বসতে পারি নাকি?
রাহমাতুল্লিল আলামিনের দোয়া আমার আগে আমার বাড়িতে পৌঁছে যায়।
রাহমাতুল আলামিনের দোয়া আমার আগে আমার বাড়িতে যায়।
ইলাল বাবি, আমি দৌড় দিয়ে আমার ঘরের দরজার সামনে আসলাম।
ইলাল বাবি, আমি দৌড় দিয়ে আমার সামনে আসলাম।
ফাইদা হুয়া মুগলাকুন, আমি এসে দেখি দরজাটা বন্ধ অবস্থায় আছে।
ফাইদা হুয়া মুগলাকুন, আমি এসে দেখি অবস্থায় আছি।
ফাসামি'তু উম্মি খাশখাতা কদামি, আমি তখন দরজায় নক করলাম, ভিতর থেকে আমার মার পায়ের ধ্বনির খসখস আওয়াজ আমি শুনতে পেলাম।
উম্মি খাশখাতা কদামি, আমি যখন দরজায় নক করলাম, ভিতর থেকে আমার মার পায়ের ধ্বনির খসখস আওয়াজ শুনতে পেলাম।
ভিতর থেকে আওয়াজ আসলো, ফাকালাত মাকানাকা ইয়া আবা হুরায়রা, ইয়া আবু হুরায়রা একটু অপেক্ষা করো, দরজাটা আমি খুলতেছি।
থেকে আওয়াজ আসলো, ফাকালাত মাকানাকা ইয়া আবা হুরায়রা, আবু হুরায়রা একটু অপেক্ষা করো, দরজাটা আমি খুলতেছি।
ও বাবা একটু অপেক্ষা করো, আমি দরজাটা খুলতেছি।
ও বাবা একটু অপেক্ষা করো, আমি দরজাটা খুলতেছি।
আবু হুরায়রা এবার তিনি বলেন, আমার বুঝে এসে গেছি, আমার বুঝতে আর বাকি নাই।
আবু হুরায়রা এবার তিনি বলেন, আমার বুঝে এসে গেছি, আমার বুঝতে আর বাকি নাই।
আমি আমার বাড়িতে আসার আগে আগে রাহমাতুল্লিল আলামিনের দোয়া পৌঁছে গেছে।
আমি আমার বাড়িতে আসার আগে আগে রাহমাতুল লিল আলামিনের দোয়া পৌঁছে গেছে।
কারণ আমি আমার মার কণ্ঠ থেকে আমি আমার মার কণ্ঠ থেকে কুফরিয়াতের কোনো গন্ধ পাই নাই, বরং আমি আমার মার কণ্ঠ থেকে তাওহীদের সুঘ্রাণ পেয়েছি।
কারণ আমি আমার মার কণ্ঠ থেকে আমি আমার মার কণ্ঠ থেকে কুফরিয়াতের গন্ধ পাই নাই, বরং আমি আমার মার কণ্ঠ থেকে তাওহীদের সুঘ্রাণ পেয়েছি।
সুবহানাল্লাহ। ফাফাতাহাতিল বাব, দরজাটা খুলে দেওয়া হলো।
ফাফাতাহাতিল বাব, দরজা খুলে দেওয়া হলো।
দরজা খুলে দেওয়ার পরে লক্ষ্য করে দেখি বৃদ্ধা মহিলা আমার মার চুলগুলো বেয়ে বেয়ে টপ টপ করে পানির ফুটাগুলো পড়তেছে, সবাই মাত্র গোসল করেছে।
দরজা খুলে দেওয়ার পরে লক্ষ্য করে দেখি মহিলা আমার মার চুলগুলো বেয়ে বেয়ে টপ টপ করে পানির ফোঁটাগুলো পড়তেছে, সবেমাত্র গোসল করেছে।
আমাকে ডাক দিয়ে বলে, ওরে সন্তান, প্রতিদিন তোমাকে আমি গালিমন্দ করি, তোমাকে কষ্ট দেই, কোনো সময় তুমি তো আমার লগে আমার সাথে বেয়াদবিমূলক আচরণ করো না।
আমাকে ডাক দিয়ে বলে, ওরে সন্তান, তোমাকে আমি গালিমন্দ করি, তোমাকে কষ্ট দেই, তুমি তো আমার আমার সাথে বেয়াদবিমূলক আচরণ করো না।
আমার বুঝতে বাকি নাই, তুমি যেই ব্যক্তির কাছে যাও এই ব্যক্তিটা শ্রেষ্ঠ মানুষ, এই ব্যক্তির চাইতে শ্রেষ্ঠ আদর্শবান আর কেউ হতে পারে না, সুতরাং তার কাছে আমাকে নিয়ে যাও।
আমার বুঝতে বাকি নাই, তুমি যেই ব্যক্তির কাছে যাও এই ব্যক্তিটা শ্রেষ্ঠ মানুষ, এই ব্যক্তির চাইতে শ্রেষ্ঠ আদর্শবান আর কেউ হতে পারে না, তার কাছে আমাকে নিয়ে যাও।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা নবীর দরবারে গেলেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা নবীর দরবারে গেলেন, চেহারার দিকে তাকাইয়া সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
নবীজির চেহারার দিকে তাকাইয়া সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে যাইলাম। ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
প্রিয় ভাইয়ারা আমার, তাহলে বুজুর্গের দিক থেকে যদি অনুসরণ অনুকরণ করতে হয়, আপনার আমার নবীর চাইতে শ্রেষ্ঠ বুজুর্গ এই পৃথিবীতে আর কেউ নাই।
প্রিয় ভাইয়ারা আমার, তাহলে বুজুর্গের অনুসরণ অনুকরণ করতে হয়। আপনার আমার নবীর চাইতে শ্রেষ্ঠ বুজুর্গ এই পৃথিবীতে আর কেউ নাই, কারণ নবীজি হাত উঠাইয়া দোয়া করতে দেরি হয়, দোয়া কবুল নাই।
কারণ নবীজি হাত উঠাইয়া দোয়া করতে দেরি হয়, দোয়া কবুল হতে দেরি নাই। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে যে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যদি আল্লাহর ভালোবাসা চাও, ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ করো, আমি নবীর অনুকরণ করো।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আল ইমরানের যে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যদি আল্লাহর ভালোবাসা চাও, ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ করো, আমি নবীর অনুকরণ করো।
তাহলে নবীর অনুকরণ কেন করতে হবে?
তাহলে নবীর অনুকরণ কেন করতে হবে?
পৃথিবীর মানুষ একজন আরেকজনের অনুকরণ করে তিন কারণে: সৌন্দর্যের কারণে, আখলাকের কারণে, বুজুর্গের কারণে।
পৃথিবীর মানুষ একজন আরেকজনের অনুকরণ করে তিন কারণে, সৌন্দর্যের কারণে, আখলাকের কারণে, বুজুর্গের কারণে।
এই তিন দিক থেকে যদি আমরা জাস্টিফাই করি, আমরা এই তিন দিক থেকে যদি বিবেচনা করে, আমার নবীর চাইতে সৌন্দর্য অধিকারী কেউ নাই, আমার নবীর চাইতে আখলাকওয়ালা কেউ নাই, আমার নবীর চাইতে বুজুর্গ এই পৃথিবীতে আর কেউ নাই, ঠিক কি না?
এই তিন দিক থেকে যদি আমরা জাস্টিফাই করি, আমরা এই তিন দিক থেকে যদি বিবেচনা করি, আমার নবীর চাইতে সুন্দর কেউ নাই, আমার নবীর চাইতে আখলাকওয়ালা কেউ নাই, আমার নবীর চাইতে বুজুর্গ আর কেউ নাই।
প্রিয় ভাইয়ারা আমার, নবীর অনুসরণ করতে হবে, নবীকে ফলো করতে হবে।
ভাইয়ারা আমার, নবীর অনুসরণ করতে হবে, নবীকে ফলো করতে হবে।
কিভাবে নবীর অনুসরণ করব?
কিভাবে নবীর অনুসরণ করব?
এর বাস্তব দৃষ্টান্ত হলো সাহাবায়ে কেরাম।
এর বাস্তব সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরাম যেভাবে নবীর অনুসরণ করেছেন, নবীর অনুসরণ করতে যাইয়া নবীর প্রতি ভালোবাসা সাহাবায়ে কেরাম দেখিয়েছেন, আমাদেরকেও সেই ভালোবাসা উপস্থাপন করতে হবে, আমাদেরকেও সেই ভালোবাসা দেখাতে হবে।
সাহাবায়ে কেরাম যেভাবে নবীর অনুসরণ করেছেন, নবীর অনুসরণ করতে যাইয়া নবীর প্রতি কেমন ভালোবাসা সাহাবায়ে কেরাম দেখিয়েছেন, আমাদেরকেও সেই ভালোবাসা উপস্থাপন করতে হবে, আমাদেরকেও সেই ভালোবাসা দেখাতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, বুখারী শরীফের বর্ণনা, সহিহ বুখারীর পনেরো নম্বর হাদিসের বর্ণনা, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
প্রিয় ভাইরা আমার, বুখারী শরীফের বর্ণনা, সহিহ বুখারীর নম্বর হাদিসের বর্ণনা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত।
নবী আমার বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
নবী আমার বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমরা আমি নবীকে তোমাদের জীবনের সব কিছুর চাইতে, এমনকি তোমার জীবনের চাইতে বেশি মহাব্বত না করো, ভালো না বাসো, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না।
ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমরা আমি নবীকে তোমাদের জীবনের সব কিছুর চাইতে এমনকি তোমার জীবনের চাইতে বেশি মহব্বত না করো, ভালো না বাসো, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ পারবা না।
তোমার সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, মা বাবা, বন্ধু বান্ধব, এমনকি তোমার জীবনের চাইতে বেশি নবীকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে, তাহলেই মুমিন হতে পারবা, নতবা মুমিন হওয়া সম্ভব নয়।
তোমার সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, মা বাবা, বন্ধু বান্ধব, এমনকি তোমার জীবনের চাইতে বেশি নবীকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে, তাহলে মুমিন হতে পারবা, নতুবা মুমিন হওয়া সম্ভব নয়।
প্রিয় ভাইয়েরা আমার, সহিহ বুখারী আর একটা হাদিস ছয় হাজার ছয়শত বত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, হযরতে আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
প্রিয় ভাইয়েরা আমার, সহিহ বুখারী আরেকটা হাদিস ছয় হাজার ছয়শত নম্বর হাদিসের বর্ণনা, হযরত আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত।
তিনি বলেন, ক্বালা কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবীজির সাথেই ছিলাম।
তিনি বলেন, ক্বালা কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবীজির সাথেই ছিলাম।
ওহুয়া আখিযুন বিয়াদি উমর ইবনুল খাত্তাব, নবীজি হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটা এভাবে ধরলেন।
ওয়া বিয়াদি উমর ইবনুল খাত্তাব, নবীজি হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা হাতটা এভাবে ধরলেন।
নবীজি খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটা মজলিসের ভিতরে, হুজুরের হাতটা একটু দেন, এইভাবে হাতটা এইভাবে ধরলেন।
নবীজি খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা হাতটা মজলিসের ভিতরে, হাতটা এভাবে ধরলেন।
নবীজি তার হাতটা এইভাবে ধরে ডাক দিয়া বললেন, হে ওমর, তুমি আমাকে কতটুকুন পছন্দ করো, ভালোবাসো?
নবীজি তার হাতটা এভাবে ধরে ডাক দিয়া বললেন, হে ওমর, তুমি আমাকে ভালোবাসো?
ফাকাল লাহু ওমর, লা আনতা হাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা বিন নাফসি।
ফাকালা লাহু ওমর, আনতা হাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি।
ও নবী, আপনাকে মহাব্বত করি, ভালোবাসি সব কিছুর চাইতে বেশি, কিন্তু আমার নিজের চাইতে বেশি আপনাকে ভালোবাসি না।
ও নবী, আপনাকে মহব্বত করি, ভালোবাসি সব কিছুর চাইতে বেশি, কিন্তু আমার নিজের চাইতে বেশি আপনাকে ভালোবাসি না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ফাকাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবার নবীজি বললেন, লা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি হাত্তা আকুনা হাব্বা ইলাইকা মিন নাফসিকা, যতক্ষণ পর্যন্ত তোমার জীবনের চাইতে বেশি আমি নবীকে ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না।
ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বললেন, লা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি হাত্তা আকুনা হাব্বা ইলাইকা মিন নাফসিকা। যতক্ষণ পর্যন্ত তোমার জীবনের চাইতে বেশি আমি নবীকে ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ পারবা না।
ওমর, যতক্ষণ পর্যন্ত জীবনের চাইতে বেশি আমাকে ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবা না।
ওমর, যতক্ষণ পর্যন্ত জীবনের চাইতে আমাকে ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত হতে পারবা না।
হযরত ওমর একটু চিন্তা করলেন।
হযরত ওমর চিন্তা করলেন, চিন্তা করার পরে এবার হযরত ওমর বলেন, আহাব্বু ইলাইয়া মিন নাফসি, ও নবী, এখন আমি আমার জীবনের চাইতে বেশি আপনাকে ভালোবাসি।
চিন্তা করার পরে এবার হযরত ওমর বলেন, আহাব্বু ইলাইয়া মিন নাফসি, ও নবী, এখন আমি আমার জীবনের চাইতে বেশি আপনাকে ভালোবাসি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাইয়েরা আমার, ফাকাল النبي সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আন ইয়া উমর, নবীজি বললেন, হে উমর, এখন তুমি পরিপূর্ণ মুমিন হিসাবে পরিগণিত হয়েছে।
ভাইয়েরা আমার, فقال النبي صلى الله عليه ওয়াসাল্লাম আল-আন ইয়া উমর, নবীজি বললেন, হে উমর, এখন তুমি পরিপূর্ণ মুমিন হিসাবে
সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য নবীকে ভালোবাসতে হবে, নিজের জীবনের চাইতে বেশি নবীকে ভালোবাসতে হবে।
ভাইয়েরা আমার, এজন্য নবীকে ভালোবাসতে হবে, নিজের জীবনের চাইতে বেশি নবীকে ভালোবাসতে হবে।
যারা জান্নাতে যেতে চায়, নবীর ভালোবাসাটা জান্নাতে যাওয়ার জন্য একটা সম্বল।
যারা জান্নাতে যেতে চায়, ভালোবাসাটা জান্নাতে যাওয়ার জন্য একটা সম্বল।
নবীর ভালোবাসাটা জান্নাতে যাওয়ার জন্য কি সম্বল।
জান্নাতে যাওয়ার জন্য কি সম্বল?